আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিন কক্সবাজার থেকে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত, সাবরাং পর্যন্ত আপনাদের যাদের জমি আছে, যদি আপনারা বিক্রি করতে চান ইমার্জেন্সি জরুরি ভিত্তিতে, দেশ বিদেশে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জমি আমরা খুবই দ্রুত সময়ে বিক্রি করে দেব। কক্সবাজার, হিমছড়ি, ইনানি, বড়ডেল মৌজা, শিলখালী মৌজা, লেঙ্গুরবিল মৌজা, টেকনাফ মৌজা, সাবরাং মৌজা, যেখানেই থাকুক না কেন আপনাদের জমি আমরা অত্যন্ত সুন্দরভাবে ঝামেলামুক্তভাবে লেনদেন করার ব্যবস্থা করব, বিক্রি করে দেব। তো আপনাদের জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য আহ্বান করছি। অনেকে সময়ের অভাবে আসতে পারেন না, জমির সঠিক ক্রেতা পান না। আমাদের কাছে অনেক ক্রেতা আছে যারা ঝামেলামুক্ত জমি ক্রয় করতে চায়। সেজন্য আমরা ঢাকা বা চট্টগ্রামের দিকে যারা জমির মালিক আছেন, প্রকৃত মালিক, তাদের সাথে যোগাযোগ করতে চাই। এই জন্য আমার এই ভিডিওটি আপলোড করা। ধন্যবাদ।